নমস্কার।
দুর্জয়,
হ্যাঁ স্যার।
কোন জায়গায় তোমাদের গ্রামের বাড়ি?
আমার মূল বাড়ি হচ্ছে মাগুরা জেলাতে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সূত্রে রাজশাহী থেকে অডিশন দিয়েছি।
ও, এই জন্য তোমাকে চেনা চেনা মনে হচ্ছে আমাকে, তোমাকে দেখেছি মনে হচ্ছে।
জি।
আচ্ছা।
সরল মতি ঊর্ধ্ব গতি, সরল মতি ঊর্ধ্ব গতি, বরণ হয় তার কাঞ্চা সোনা। ভঙ্গিতে যাইছে না প্রেমিকের, ভঙ্গিতে যাইছে না, ভঙ্গিতে যাইছে না প্রেমিকের, ভঙ্গিতে যাইছে না। মন তাহার ঘুমের ঘোরে নয়নে রূপ নেহার করে, প্রেম পুরীতে ধরা পড়ে আত্মসুখ বোঝে না। মন তাহার ঘুমের ঘোরে নয়নে রূপ নেহার করে, প্রেম পুরীতে ধরা পড়ে আত্মসুখ বোঝে না। সরল হয়ে সহজ মন্ত্র শিখিল যে জনা, ওরে শিখিল যে জনা, ও যার কাম সাগরে চর পড়েছে, কাম সাগরে চর পড়েছে, প্রেম সাগরে জলাটে না। ভঙ্গিতে যাইছে না প্রেমিকের, ভঙ্গিতে যাইছে না, ভঙ্গিতে যাইছে না প্রেমিকের, ভঙ্গিতে যাইছে না।
তুমি কোন ডিপার্টমেন্টে পড়ো এটা একটু ইচ্ছা।
আমি সঙ্গীত বিভাগে আছি।
ও মাই গড, সঙ্গীত বিভাগে?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, কোন ইয়ারে আছো?
আমি ফোর্থ ইয়ার চলছে আমার।
Fourth year, good. কি করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
ম্যাম আসলে সঙ্গীতের পাশাপাশি তো আসলে নির্দিষ্ট একটা যদি জব না থাকে আমাদের আসলে চলাটা কঠিন।
সেটাই আমি জিজ্ঞেস করছিলাম,
তো আমার ব্যক্তিগত ইচ্ছা যে আসলে সঙ্গীত রিলেটেড জবই করবো আমি সারা জীবন।
এটাই আমি জিজ্ঞেস করছি। Thank you, thank you. খুব ভালো গেয়েছো, আর ভালো থেকো সবসময়, ঠিক আছে?
দোয়া করবেন।